মা ওই জোদ্দরের ম্যানেজার রমজান আলী সামান্য কিছু টাকার জন্য গরীব চাষির রজমানের উপর অত্যাচার করছিল আমি বাধা দিয়ে তাকে ছাড়িয়ে এনেছি কি ভালো করেনি মা বাদল বাদল তো না আমি একদিন এসব করেছি ওই জোদ্দরের সাথে বিরোধ করতে করতে তো আমি চাই না মা কিন্তু যখন নিরহ চাষিদের উপর অত্যাচার চলে তখন আর চুপ করে বসে থাকতে পারি না তুমি বলো মা ওই গরিব চাষিরা বর্গা চাষে তাদের সংসার চালায় আর তাদের জমির ফসল যদি জোরদারটা ছিনিয়ে নেয় তাহলে ওদের সংসার চলবে কি করে ওরা কি খাবে কন্যা হতে দেখলে মুখ বুঝে থাকা যায় না মা ওটা যে আমার রক্তে নেই যে বড় পরে চলে গেছে তাকে নিয়ে ভাববার আর কিছুই নেই এখন যারা আছে তাদেরকে নিয়ে ভাবো আজকের ঘটনা কেউ যদি কোনোদিন জানতে পারে তবে আমি ভাববো তুই বলেছিস আর তাহলে শুয়ে থাকা সন্তান আর পেটে ধরে রাখা সন্তান কোনদিন পৃথিবীর আলোদেরকে পাবে না কোনদিন না কোনদিন না কি হয়েছে বাদল তোকে নিয়ে আমি বলেছি ওই জোরদারের মহল থেকে ভেসে আসা বাতাসে বিশ্বাস দিল পা হয় বিষাক্ত হয়ে যায় সমস্ত শরীর তুই ওদের বিরুদ্ধে লড়তে চাসছনি বাবা কেন মা কেন তুমি ওদের এত ভয় পাও কেন তা এখন আমি বলতে পারবো না শুধু জেনে রাখ ভয় নয় আমি ওদের প্রচন্ড ঘৃণা করি ওরা মানুষ না ওরা জানোয়ার মা জানোয়ারের জন্য চাবুকের দরকার হয় আর আমি আমি ওদের চাবুক দিয়ে সাহায্য করবো না চাবুক দিয়ে ওদের সাহায্য করা যাবে না ওদের অনেক বল অনেক টাকা অনেক মানুষ

বলতে গেলে রক্তের ঝড় উঠে বেদুনাথের বুকের হাড় ভেঙে যায় তাই লুকিয়ে তোকে বলি না তোর রক্ত যে তোর বাবার মতো